কি একটা চ্যালেঞ্জ অফার, অল বাংলাদেশটা ফারুক ভাই ঘুরে ঘুরে চ্যালেঞ্জ করতেছে। এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার মতো কেউ নাই, হ্যাঁ কে করতে পারেন না। তো বিষয় হলো কোনটা, আমার মতন বাইকের দাম কমা কি কন মিয়া, আমি আইবো পাবলিক আইবো আইবো না তো, দাম কমাইলে বাইকের ঠিকই আইবো। একটা জিনিস আপনি দেখেন যে ফারুক ভাই চাপা পিটাইলেন, কি চাপা পিটাইলেন আপনি দেবে ঠিক না, আর কি ঠিক না দেখেন না কে আমার ভিডিওটা। বিষয়টা হলো কোনটা, Indonesian R one five version three দিছি মাত্র কত, Indonesian R one five version three দিছি দুই লাখ নব্বই হাজার টাকা। এবিএস জিএসএস এর দশ বছরের কাগজ করা দিছি দুই লাখ নব্বই হাজার টাকা, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই কইরা। এর থেকে ধামাকা, এর থেকে চ্যালেঞ্জ, এর থেকে অফার কে দিতে পারে? পারে পারে না। লাগলে খালি ফোন দিয়েন, সাবস্ক্রাইব ফলো। এই যে টাটকা রোদের ভিতরে তিন তিনটা মানুষ ক্যামেরা করতেছে, আমি একা মানুষ কথা বলতে আছি। এই যে টাটকা রোদের ভিতরে আমরা ভিডিওটা করতেছি, আমাদের কি একটু ভাই, আমরাও তো মানুষ, একটু কি সহানুভূতি আমাদের প্রতি আপনারা দেখাইতে পারেন না? আরে ভাই সহানুভূতি দেখাইলে কি আপনার কাছে টাকা চাই, পয়সা চাই, জায়গা জমি চাই, কি চাই ভাই? একটা ভিডিও শেয়ার চাই, একটা ভিডিও শেয়ার চাই। সেইটা যদি আপনাকে ভান্ডারে না থাকে, আমার মতন কপাল পোড়া মানে এই বাংলাদেশ আর একজনও নাই। কত হইলো কত তা না, কত হইলো আজকের মতন বাইক যে আপনারা দেখবেন জীবনে কোনোদিন এটা কল্পনা করছেন?
কথা কি না।
আপনারা করবেন কি? আমি তো করি, কারণ আজকে দিন পর্যন্ত বাস মেয়ার কোনো গ্যারান্টি আমার আছে নাই।
না।
তা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আল্লাহ পাক এখন পর্যন্ত বাঁচায় রাখছে আলহামদুলিল্লাহ। তাই যাই হোক, এই যে বাইরে গাড়িটি আনছি, গাড়ি আনাইয়া এই যে আপনাকে দেখাইতে আসি, দাদা ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, আজকে গাড়ি আপনাকে দেখানোর জন্য সকাল হইতে যে দাদু কি কষ্টটা করছি।
হ্যাঁ,
এই সকাল আটটা বাজে ঘুমে তুলছি দাদু, এই আটটা বাজে উঠতে দাদু চোখ দেখি আর মেলতে পারিনি, তারপর পিসার হলা লইয়া দুই পাশে লাগাইয়া চাইয়া রয়েছি দাদু, কই যা আছে কপালে ভিডিও আছে করতেই হইবি।
হ্যাঁ ঠিক
কথা বলছেন।
হ্যাঁ।
এখন এই যে আপনাকে গাড়ি দেখাইলাম, যদি এই এর ভিতরে আপনাকে পছন্দ হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনারা গাড়ি নিবেন।
হ্যাঁ।
হ্যাঁ, আর গাড়ি নিলে আপনারা এই গরিবের প্যাট একটু খানা মানা যাইব আর কি, কথা বলছেন।
হ্যাঁ।
গাড়ি কিন্তু আরো আইছে।
গাড়ি আইছে তো আমিও তেলে আইছি, আমি কি আর ওদিকে গেছি? এর পরে এই যে হুন্ডা র্যাপসল, এই যে ও চকমক রে চকমক, এটা চকমক আর কি গাড়ি, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এর লাগি একটু বাংলা ডান্স দিলাম আর কি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
একদম।
শুরু করলাম মহান করুণাময় আল্লাহ। আহ ভিন্ন জায়গায় ভিন্ন দামে ভিন্ন কোয়ালিটিতে, আগে যে দাম পাইছেন এই দামের থেকেও অনেক কম হবে বাইকের দাম, এটা সত্য কথা। কারণ ফারুক মোটরসে কখনো কোনোদিন কিন্তু বাইকের দাম বাড়ে না, কমে ছাড়া। তেমনি বাইকের দাম ইনশাল্লাহ কম পাবেন, কারণ ভিন্ন একটা জায়গায় যাতে আইছি আর ভিন্ন কোয়ালিটিতে আজকে ভিডিওটাও হবে, ভিন্নভাবে দামটাও হবে। চব্বিশের মডেল, চব্বিশের model special edition Indonesian version R one V four. হ্যাঁ, গাড়িটা আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন, এক কথাই আসলে নতুন চব্বিশের মডেলের গাড়ি বা কি হইতে পারে, ঠিক না?
হ্যাঁ,
গাড়িটা তেইশ হাজার কিলোমিটার রান আছে। দেখেন যদি আমরা এই গাড়িটা প্রকৃতভাবে কিলোমিটার কমায় রাখি, দশ হাজার রাখি, তাও আপনারা বিশ্বাস করবেন। কিন্তু আসলে ওই যে অসাধু পয়সা এই প্যাডে যাতে দেওয়ার ইচ্ছা নাই, হ্যাঁ, যার কারণে তেইশ হাজার কিলোমিটারে আছে। যারা এই বাইকটা আপনারা নিতে চান নিতে পারবেন, স্পেশাল এডিশন ইন্দোনেশিয়ান ভার্সন, একেবারে প্রাইস থাকবে চিপ প্রাইজে, মাত্র প্রাইস শুনলে অবাক হয়ে যাবে যে এত কম প্রাইসে কিভাবে ফারুক ভাই সম্ভব। মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকায়,
মাত্র চার লাখ নব্বই নব্বই হাজার টাকা,
মাত্র চার লাখ নব্বই হাজার টাকায়। পাশাপাশি বাইশের মডেল, বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান বি ফোর। তা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। এক কথায় গাড়িটা, আমি একটু আপনাকে মিটার দিয়ে আজকে একটু বলবো, ভিডিও যদিও সময় লাগে। উনিশ হাজার কিলোমিটার চলা।
উনিশ হাজার,
এখন একটা প্রশ্ন আছে যে ফারুক ভাই পাশেরটা চলছে চব্বিশের মডেল তেইশ হাজার কিলোমিটার, এটা চলছে উনিশ হাজার কিলোমিটার। আসলে ভাই যদি মিটার ট্যাম্পারিং হয়েই থাকে তাহলে এটা faruk motors না, এটা দেখা যায় কোনটা যে হয়তো যারা বিক্রি করে তারা করে। তবে যা আছে আলহামদুলিল্লাহ দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো চার লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা।
মাত্র চার লাখ সত্তর, ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার দুপার ফ্রেশ কন্ডিশন। আর গাড়িটা চলা আছে আপনার এগারো হাজার কিলোমিটার, এটা আবার জেনুইন। হ্যাঁ, আমরা সাদারে সাদা কালারে কালা বলবো, হ্যাঁ সত্য যেটা সামনে তুলে আনবো।
হ্যাঁ
এইতে বাইক বিক্রি হবে কি হবে না সেটা আমার দেহের বিষয় না, কারণ বিষয় না যে বাইক তো আপনারই। আরে ভাই রিজিকের মালিক আল্লাহ। হ্যাঁ, যতই আমি এই খাম খাম করি না কেন, যতই যা কিছু করি না কেন, আল্লাহ না দিলে কখনো কোনোদিন মানুষ দিতে পারে না। হ্যাঁ, তা আমি আমার আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে বিশ্বাস করে, আমি আমার আল্লাহর উপরে পুরো একই নাই নাই আমি বলতে পারি সত্য সবসময় বলে যাবে ইনশাল্লাহ।
ঠিক ঠিক, অবশ্যই।
হ্যাঁ, এগারো হাজার কিলোমিটার রান করা গাড়িটা ইন্দোনেশিয়ান ভার্সন, আলহামদুলিল্লাহ সুপার দুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটার প্রাইস তিন লক্ষ আশি হাজার, চার লক্ষ আশি হাজার টাকা, মাত্র চার লাখ আশি হাজার টাকা ইন্দোনেশিয়ান বি ফোর, এগারো হাজার কিলোমিটার রান করা, তেইশে বারো চব্বিশে রেজিস্ট্রেশন।
মাত্র চার লাখ আশি হাজার। আচ্ছা,
পাশাপাশি R one V four Indian version গাড়িটা আলহামদুলিল্লাহ তেইশের মডেল, দুই বছরের কাগজ, এক কথায় গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন। যারা ব্ল্যাক কালার বাইক খোঁজেন তারা নিতে পারেন। এই গাড়িটা চলা আছে জেনুইনলি তেইশ হাজার কিলোমিটার। আসলে জেনুইন কই কি আর এই কই কি, যাই কিছু আছে আমি মিটার যা আছে এটাই যেইভাবে কিনি এইভাবেই আমি তো দিই। তাই তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায় আর ওয়ান ভি ফোর, মাত্র চার লাখ
মাত্র চার লাখ পঞ্চাশ
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিবেন।
আচ্ছা,
তার পাশাপাশি যেটা দেখতে আছে এটা হলো R one V four Indonesian version, black colour,
blue colour,
আরে বেটা, মিটার হলো ব্ল্যাক কালার বেটা, পেপার লাগাইছে ব্ল্যাক, আমি কোন ব্লু বাইক ব্লু কালার।
আচ্ছা,
আর গাড়িটা আলহামদুলিল্লাহ বেশি একটা চলে না, একেবারেই কম চলছে, যেটাকে বলা হয় মাত্র একত্রিশ হাজার কিলোমিটার চলছে। হ্যাঁ, আসলে একত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার এই গাড়ি এক হিসাবে চলা না।
একত্রিশ হাজার।
যদি আপনি যত্ন করে বাইক চালাইতে পারেন, যত্নে রত্ন মিলবে ভাই। শোনেন, গার পোশাকটাও যদি একটু যত্ন করে পরেন তাহলে পোশাকটাও কিন্তু কদিন লাস্টিং বেশি করে। হ্যাঁ, আর তো সেখানে একটা বাইক যদি আপনি যত্ন করে চালান, চল্লিশ হাজার চালান, পঞ্চাশ হাজার চালান, বাইক কিছু আপনি করতে পারবেন না।
হ্যাঁ,
Indonesian R one V four blue colour, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকায়। ভাই একটা কথা না কইয়াই নেয়, এত হস্তা, এত কম বাজেটে বাইক এটা পাওয়াটা একেবারেই অসম্ভব দাদা, কথা বুঝছেন? আচ্ছা, পাশাপাশি আছে যে মনেস্টার।
আচ্ছা, মনস্টার।
আসলে আমরা একটা কথা কি, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, সইলা গেলে এরপরে আমরা হাই হাই আর আফসোস করি। এটা আমাদের মূল সমস্যা একটা। আপনি দেখবেন কোন জিনিস, হ্যাঁ, যদি বলা হয় যে মানে যে কোনো কান্ট্রিতে দেখা যায়, ইউরোপ কান্ট্রিতে দেখা যায় যে আজকে পঞ্চাশ হাজার টাকা নেওয়া হবে, সিরিয়াল বাই সিরিয়াল, অনেকে এটারে পাত্তাই দেয় না। কিন্তু যখন একজন লোক যায় তখন বাদ বাকি লোক যারা না গেছে তারা কিন্তু হাই হাই করে, হায় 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 রে কিনলে কি আমরা সিরিয়ালে দাঁড়াইলাম না, আরে ওই কি আইল্যান্ডই গেছে পঞ্চাশ হাজার টাকা দিয়া ইউরোপ, আর আমরা যাইতে পারলাম না, আমরা এটার মূল্যায়ন করি নাই, অবহেলা করছি, বিদেশ যাইতে পারি নাই। হ্যাঁ, তা তেমনি কিছু কিছু বাইক আসলে আপনারা অবহেলা করেন, এটার মর্মতা বুঝেন না, মনে মনে ভাবেন যে কম দামে বাইক দেয় দেখেই মনে হয় বাইকটা খারাপ।
হ্যাঁ
তা যাই হোক, এটা আপনাদের ভাবনা চিন্তা, আমাদের কিচ্ছু করার নাই, আমাদের দাম আমরা দিয়ে যাব। হ্যাঁ, বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version R one M, dual channel A B S, Monster, মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র চার লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকায়। আচ্ছা,
আইন এবার এবার যে আমার থ্রি বাবারে দূরি,
Three
black colour,
যেটা দিয়া faruk motors যে নামটা বাইরে চিনে, ফারুক বারে যে বাইক দিয়ে চিনে, এটা হলো আর ওয়ান ফাইভ। অনেক তো অনেক ভাই কমেন্টে কন যে ফারুক ভাই আর ওয়ান ফাইভ কিং, আমি আপনাদের নাম রাখিয়া রাখছি আর ওয়ান ফাইভ কিং একটা ফেসবুক পেজ, কি করবো আর YouTube channel.
version three YouTube channel.
YouTube channel আছে, ফেসবুক পেজও আছে।
হ্যাঁ, তা যাই হোক, দেখেন আসলে এরকম যদি খোলামেলা জায়গা পাইতাম, আধা বিঘা বা এক বিঘা জায়গা পাইতাম, ভিডিও করতে যে কি আনন্দ হইতো।
বাইক দেখাইতেছে কি আনন্দ হইতো।
খালি নাচতাম আর কইতাম আহা কি আনন্দ আকাশে বাতাসে,
আকাশে বাতাসে।
তা সে
মানে কইতাম আর কি। হ্যাঁ, তা যাক, বুড়া বয়সে একটু মাঝে মধ্যে আপনাদের লাগে একটু ভাব লই, লওয়ার কারণ কি জানেন? সবাই ছুটি কাটাইতে পারে, মোরা কাটাইতে পারি না। আমাদের ছুটি হলো যায় শুরু পর্যন্ত।
আমাকে বিনোদন এর মধ্যে দিয়ে খুঁজে বাইর করতে হয়।
হ্যাঁ, আমাদের বিনোদনটা খালি ক্যামেরার ভিতরেই থাকে। আচ্ছা যাকগা, এখন বিষয় হইলো এই যে R one five version three, R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ।
version three
অ এক কথায় বলবো এ ক্লাস সুপার ফ্রেশ, পনেরো হাজার কিলোমিটার রান করছে এই বাইকটা। আর এই বাইকটার প্রাইস হলো কত?
কত?
এটার প্রাইস হলো মাত্র যাইয়া এই তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকায়।
তিন লাখ আশি। ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ, এর পরে
আর একটা কালার করে কালা
আর একটা ব্ল্যাক কালার,
এই যে কালার ঘরে কালা, একুশের মডেল কালা, R one five version three, এই বাইকের দাম মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ।
কেউ বিশ্বাস হয় যে এই বাইকের দাম তিন লাখ পঞ্চাশ হাজার টাকা?
নতুন গাড়ি তো, বিশ্বাস কেউ করবো না তো।
হ্যাঁ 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 ভাই, আশেপাশে টাট্টি আছে?
টাকি কি
আশেপাশে টাট্টি টাট্টি
টার্কি, ও টার্কি মুরগি।
চাকরিখানা
টাট্টি খানা চেনেন না?
বলো
হ্যাঁ, বয় করে ব, লয় করে লো ত।
আমি চিনি না।
ওই তো অঞ্চলে যে
হ্যাঁ,
দুইটা গাছের মাঝখান দিয়া
ও এবার বুঝছি, সেটা কইবেন লেটিন
বরিশালের ভাষা আর কি এটা বোঝে।
লেট্রিন না টাট্টি খানা বেটা। আচ্ছা যাই হোক, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
এখন এরপরে আছে R one five version three, আলহামদুলিল্লাহ সুপার দুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন।
Black colour.
দাদা আপনি করে গাড়িটি কি আমরা ক্লিয়ার ভাবে দেখাইতে পারি? কত মনে হয় পারতে আছি একটু একটু,
এখন পাচ্ছে।
আজকে বাড়তে আছি, কিন্তু আগে পারি নাই।
হ্যাঁ একটু একটু পারতে আছি। তা যাই হোক, এখন এই যে দেখছেন এইটার প্রাইস দাদা ভাই বেশি নিয়ে,
কত?
এইটার প্রাইস মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা।
তিন লাখ পঁচাশি। R one five version three
শোনেন, আজকে ভিডিও করবো একেবারে ঠান্ডা কাকু, ও ভাই, হ্যাঁ ভিডিও করবো ঠান্ডা কাকু ভাই, কারণ যে কাকুর বয়সী কাকু, যে ভাই বয়সী হে ভাই, ব্যাপারটা বুঝে নিতে হবে। গোলে ভাগে মিলে লইবে না, ডাল খিচুড়ি বানাইতে হবে।
ও মামা
ওইটা কইছিলাম কত চলছে আয়
না চলো কথা হয়তো
চলা তো কম নাই।
চলাটা কই আজকে ভিডিও দেখলে দেখবে, না দেখলে নাই।
আরে ভিডিও দেখতে আজকে বাধ্য।
হ্যাঁ, বাইশের মডেল গাড়ি আছে তেত্রিশ হাজার কিলোমিটার।
হুদা
মাত্র তেত্রিশ হাজার কিলোমিটার, বাইশের মডেল গাড়ি, এটাও বিশ্বাস করা লাগবো।
হ্যাঁ, একটা প্রশ্ন একটা প্রশ্ন আপনাদের কাছে করলাম, এই গাড়িটা তেত্রিশ হাজার কিলোমিটার আমাদের মিটারে চলা আছে। কে দাদা পনেরো হাজার করলে এই শয়তানে কামড়ায়?
না,
অবশ্যই কামড়ায়, কামড়ায় না কে? এই পনেরো হাজার কইরা বিশ হাজারটা বেশি নিয়ে কারে খাওয়াইবি? ডার্লিং রে, আর লাভ নাই, বাইকে যাইবি।
ওই হারামটা যেদিক দিয়ে আইবো বিপরীত দিয়ে বাইরে যাইবো।
আয় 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 আয়। আচ্ছা, এর পরে
Black colour R one five version three.
এই বেলা colour R one five version three দুই হাজার এই এই একুশের মডেল, দুই বছরের কাগজ।
হ্যাঁ,
আর এই বাইকটা আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন, একুশের মডেলের গাড়ি চলছে মাত্র তেরো হাজার কিলোমিটার।
মাত্র তেরো হাজার।
মার হাবা মার হাবা মার হাবা।
মার হাবা মার হাবা।
এটা কেমনে সম্ভব?
সম্ভব, এলিয়নের দ্বারা এটা সম্ভব। হ্যাঁ, আর এই বাইকের দাম রাখছি আমরা কত?
কত?
তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর হাজার টাকা। তুমি গায়া চাবি বন্ধ করা গা, এরপরে আয়া। এরপরে আছে R one five version three, বাইশের মডেল, দুই বছরের কাগজ, ঠান্ডার গ্রে কালার, বিশ হাজার কিলোমিটার এই শয়তানে রান করছি।
আব্দুল ভাই
রান রান শয়তান আবার গাড়ি চালায়।
শয়তান আবার রান করে,
এই শয়তানি তো গাড়ি চালাইছি, এটা শয়তানে চালাইছি। মগো মগো একটা পিসি আছে শয়তান, এটাই চালাইছি, এটা হেল লেগে কইছি বেড়া।
মানুষে চালায় না। হ্যাঁ, ও
ও আচ্ছা আচ্ছা।
তাই এখন কত হইলো এই গাড়ির দাম রাখছি তিন লক্ষ কত?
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 ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট। এক পিসি আছে কিন্তু কালার এটা।
হ্যাঁ হ্যাঁ।
এরপর এলো official bike
এরপরে আছে official bike
R one five version three official.
R one five official, R one five version three official bike. ভাই আজকে কিন্তু হালকার ভিতরে জাপসা দিন। দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, অফিসিয়াল এসিআই মোটরস এর বাইক।
হ্যাঁ
এখন আর এসিআই মোটরস এর নাই, এখন হলো faruk motors এর। হ্যাঁ, আর এই সোনা বন্ধুর বাইকের দাম রাখছি আমরা মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, তিন লাখ পঁচাশি হাজার।
হ্যাঁ, মাত্র তিন লাখ পঁচাশি,
এরপরে কথা হইলো যে একটা পঁচিশ হাজার কিলোমিটারের বাইক দেখবেন,
পঁচিশ হাজার কিলো,
পঁচিশ হাজার।
আর পঁচিশ হাজার কিলোমিটার বাইক দেখবেন।
মডেল কতটা?
এটার মডেল বেশি হয় নাই, মডেল হয়েছে যে দুই হাজার একুশের।
একুশের।
তাহলে ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে ইন্ডিয়ান ভার্সন, আলহামদুলিল্লাহ সুপার দুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ,
আর এই বাইকটার দাম রাখছি আমরা কত?
কত?
এই যে কত? এটার দাম রাখছি মাত্র তিন লাখ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট।
হ্যাঁ, এরপরে আছে একটা তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, উল্লুকুলা পাওয়া, হ্যাঁ
আচ্ছা, অফিসিয়াল বাইক এটাও।
উল্লুকা পাওয়া।
লাগাই দেন, বাকিগুলো লাগাই।
এই যে বাইকটা দেখছেন, ওর অঙ্গে অঙ্গে মনে করেন যে শিরায় শিরায় মনে করেন যে খালি একশো টান।
হ্যাঁ দেখলাম। আহা রে,
হ্যাঁ, তাই এই যে বাইকটা দেখছেন আপনারা, এটা চলছে কত কিলোমিটার একটু জানার লাগে আপনাকে।
একটা ঢেউ ঢেউ আসলে
আপনারা সত্যি কথা না কইলে আমার হবে না আজকে।
না সত্যিটাই করতে হইব।
এটা বেশি চলে নাই, মাত্র
কত?
মাত্র উনিশ হাজার চলছে ভাইয়া, উনিশ হাজার চলছে।
মাত্র উনিশ হাজার।
হ্যাঁ, আর দামও রাখছি মাত্র চার লাখ টাকা।
হ্যাঁ মাত্র চার লাখ।
উনিশ হাজার গাড়ি চার লাখ টাকা চাইছেন কি টালমাল টালাইয়ে গেছে, কিছু খাইছেন না দাদা? কিছু খাই নেই। গাড়ি যেমন ফেরে সেরম টাই তো নাকি?
অবশ্যই।
অবশ্যই।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার কম মুই উনপঞ্চাশ সিরিয়াল বারো দশ।
উনপঞ্চাশ।
হ্যাঁ,
নাম্বারটা পাইছে রে একবারে।
কঠিন নাম্বার।
হ্যাঁ
আর আপনাকে সর্বক্ষেত্রে দাম কমাইয়া রাখছি তিন লাখ নব্বই হাজার।
হ্যাঁ তিন লাখ নব্বই,
এখন তো আপনারা আশি একটা মারেন আর মুখটা কালা করে রাখেন না, কথা বলছেন।
আরো দশ হাজার কমলো।
এখন এই যে দেখেন দুই হাজার বিশের মডেল,
বিশের মডেল গাড়ি।
বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, আটত্রিশ হাজার কিলোমিটার চলা, প্রাইস হলো মাত্র কত?
হ্যাঁ,
কত?
তিন লাখ পঞ্চাশ হাজার টাকা,
তিন লাখ পঞ্চাশ।
মাত্র
মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
Official R one five version three, official R one five version three, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, বিশ হাজার কিলোমিটার রান করা, ইন্ডিয়ান ভার্সন।
version three.
আর প্রাইস হলো মাত্র কত?
কত?
মাত্র চার লাখ টাকা।
মাত্র চার লাখ,
ভাই চার লাখ টাকা দেওয়া লাগবে না, দুই হাজার টাকা কম দিন।
হ্যাঁ দুই হাজার।
মানে তিন লাখ আটানব্বই হাজার।
হ্যাঁ দুই হাজার টাকা কম দিন, হ্যাঁ দিন, দুই হাজার টাকা কম দিন।
আচ্ছা,
এরপরে একুশের মডেল, দুই বছরের কাগজ, R one five version three, মাত্র প্রাইস হলো তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
version three ব্ল্যাক ডায়মন্ড রে তিন লাখ, তিন লাখ সত্তর,
R one five version three Indonesian version মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা ইন্দোনেশিয়ান।
তিন লাখ সত্তর। বুঝতে হবে, ঘাবড়ে চলবো না।
এরপরে আছে R one five version three Indonesian, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, এই সরি উনিশের মডেল, বিশের মডেলে যাই আছে আছে, আর দাম হলো মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা।
মাত্র দুই লাখ নব্বই।
আর ওয়ান ফাইভ কি version three.
Version three black diamond
এরপরে আছে বাইশের model Indonesian R one five version three, price হলো মাত্র চার লাখ দশ হাজার টাকা,
চার লাখ।
চার লাখ দশ।
চার লাখ দশ হাজার টাকা।
আচ্ছা,
এরপর আছে R one five version three Indian version, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা।
মাত্র তিন লাখ তিরিশ। আচ্ছা,
R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত?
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 মাত্র প্রাইস কত?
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 মাত্র প্রাইস দিল যাইয়া কত? তিন লাখ এই আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ আশি। আচ্ছা,
R one five version three দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট। আচ্ছা,
R one five version three দুই হাজার এ দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো কত?
কত?
মাত্র তিন লক্ষ এই পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ।
আচ্ছা পাঁচচল্লিশ হাজার টাকা, আচ্ছা চল্লিশ হাজার টাকা।
তিন লাখ পাঁচচল্লিশ। তিন লাখ চল্লিশ।
এই দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, এবিএস র্যাপসল, আর মাত্র প্রাইস প্রাইস
কত?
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 তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ। আচ্ছা, কেটিএম আরসি।
এই আর পরে কেটিএম, আহ দাদু কেটিএম, হ্যাঁ এই যে কেটিএম দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর এই কেটিএম আরসির প্রাইস হলো মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা, মাত্র তিন লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র তিন লাখ দশ। আচ্ছা,
এরপরে আহেন একটা আপনাকে একটা মরিচ দেখাই, দেখেন তো মরিচটা কত ছোট, দেখছেন?
হুন্ডা এক্স মোশন,
এই মরিচ, মানে আমি খাটো খাটো মানুষ, আমি লাগ পাই, মরিচটা এত ছোট। হ্যাঁ কিন্তু ওরে দাদু, এই বান্দরে যে এত বান্দর মি খাট খাচ্ছে, জ্বালাই মেরে লিছি।
কিন্তু জালটা তো বেশি।
মাত্র কত হবেন?
কত?
কত? চার লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ। সাড়ে সাত লাখ টাকার বাইক.
হ্যাঁ এই যে হে কালার ঘরে কালা, গোলমার হো গোলমা, আহ কত সুন্দর না?
G S X R,
আটান্ন সিরিয়াল। হ্যাঁ বাইক কিন্তু একদম নতুন, একেবারে নতুন।
G S X R
আহ
বলু মামা,
এই একত্রিশ সিরিয়াল নন এবিএস, আর প্রাইস কত?
নন এবিএস। কত?
দুই লাখ সত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা জিএসএক্স স্যার।
দুই লাখ সত্তর। মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা জিএসএক্স আর, মডিফাই করা।
এরপরে যে জিএসএক্স স্যার, ও চাচা চাচাই, ও চাচি চেঁচাই, কথাটা আপনারা বুঝেন না?
না।
না,
চাচাই চাচাই, হ্যাঁ, আর চাচি হলো চেঁচাই, মানে চাচাই তো চাচাই, আর চাচি হলো রাগারাগি করে লেখা চেঁচাই।
হ্যাঁ
কথা বুঝছেন বিষয়টা?
হ্যাঁ, আচ্ছা বুঝতে হইব।
তাই এখন এই যে গাড়ি দেখছেন, বিশের মডেল,
হ্যাঁ, বিশের মডেল
কাকুরে দেখছেন,
দেখলাম
দেখলাম তো।
এই কাকুর দাম রাখছি কত জানেন?
কত?
আপনারা তো কম দামে দিলে আপনারা খান না, সমস্যা তো লেহেন দিয়ে, কথা বুঝেন?
মনে রে পচা।
আপনারা কম দামে দিলে আপনারা মনে করেন কি আর কোনো ডিম নাই, মনে মনে গেছে গদি।
মানে ফাল আইন না মনে করে,
হ্যাঁ, আর ওই যে আমাদের ডাইনে বামে আশেপাশে হেরা দিয়ে কি পেরেছিল মাত্র চার লাখ বিশ হাজার টাকা, আপনারা এখন মাত্র চার লাখ টাকা দিব দিবেন, আর আমাদেরকে দুই লাখ নব্বই হাজার টাকা গেছে শেষ। সত্য কথার ভাত নাই, এটা একবারে জিনের সত্য। হ্যাঁ, আর সৎ মানুষের এই সমাজে কোনো দাম নাই।
একদম খাঁটি কথা।
এটার ভিতরে কোনো ভুল নাই। কথা বলছেন, সত্য মানুষের কোনো কি এই সমাজে কোনো দাম নাই, এটা সত্য কথা।
হ্যাঁ।
নাইলে এই যে একটা সুন্দর একটা বাইক দিছি আপনাকে এত কম দামে, কি না কি মনে করতেছেন আপনারা জানার আল্লাহ জানেন। মাত্র প্রাইস হলো কত?
কত?
গেছি গেছি গেছি।
তো এখন কথা হলো আপনি কত এই দামে বাইক দিতেছি, আপনারা তা বিশ্বাস করেন না। যেই বেলার বাইক সেই বেলার জিগেলে তো পারবেন ভাই আপনার বাইকটা কেমন আছে।
ঠিক।
ঠিক।
যে বেলার শোরুমটা কিনে যে একাতে পর্যন্ত চালাইছি সেই বেলা জিজ্ঞেস করেন।
হুম
মাঝে মধ্যে মশা কি জানেন
কি
কি?
যে কলা গাছের লাগে যদি গলা ধরে দিতে পারতাম,
কিন্তু এ সম্ভব না।
মামা, কলা গাছ লাগে দড়ি দিলে কলা গাছ কিন্তু কম শক্ত না, কচু গাছ লাগে কন।
কিন্তু এত সম্ভব না। গুলমার হো ড্যাম কলা গাছ দেখছো, ড্যাম দেখছো?
ও তাহলে হেটা ভাঙ্গাই করতে হবে না,
না, কলা গাছ হইলেই তো হইলো,
আমি তো নাম কইছি কলা গাছ, আর কি ওই বুড়াটার কলা গাছের কারণে দিব আমি? আমার কি শয়তানে কামড়ে হ্যাঁ লাগে আমি বুড়া কলা গাছে ফাঁসি দিব?
যদি পরে মরে টেরে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, দুদিন তিন দিন কান্দা কেটে দুদিন কমেন্ট টমেন্ট করে ছবি টবি আপলোড করে হ্যাঁ দুঃখ প্রকাশ করে বেড়া কমেন্ট টমেন্ট করে হ্যাঁ কবে হারে এই ওই সৌরবতী দেখাই দিলাম। আমার ফোলা আমার তো গেছে, আমার বউটা তো হারিয়ে গেছে, কথা বলো না। তা যাই হোক, বেশি কথা হইতেছে আমার আজকে, ও সমস্যা নাই।
হবে শুরু, সমস্যা নাই।
হ্যাঁ না, সকালে ঘুমটা কেবল ভাগছে আর কি, কথা বলছেন।
আয় রে এই কথা।
তো এখন এই গাড়ির দাম হলো দুই লাখ নব্বই হাজার। আরে বেটা কষ্ট দেখ বেটা, দেখ রোডটার ভিতরে এখন
হ্যাঁ জেসেক স্যার, এটাই তো।
এই যে শুরু। তা dual channel A B S G S X R দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ।
আর দশ বছরের কাগজ করা, খালি উল্টা পাল্টা কি ধরছে ধরছে।
এই তো শুরু হয়েছে রে, দশ বছরের কাগজ করা, আর দাম হলো মাত্র তিন লাখ, মাত্র তিন লাখ টাকা দিয়েছে স্যার, ঠিক আছে।
হ্যাঁ তিন লাখ হিসাব করে নিয়েন গাড়ি, দশ বছরের কাগজ করা এবিএস।
হ্যাঁ একেবারে ফাইনাল এবিএস।
আচ্ছা তারপরে
এর পরে আছে যে জিএসএক্স এর এবিএস, একেবারে পিওর অথেন্টিক বাইশের মডেল, কোনো কম টম নাই, একমিয়া একেবারে নানার রূপ পাইছে, কথা বলছেন।
বাইশের মডেল। আর চাকাটা দেখছেন পিছনের, একেবারে চেহারাটা পাইছে।
আর এই যে জিএসএক্স আর মাত্র তিন লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ আর কি কর, দুই লাখ আশির জায়গায় কর তিন লাখ আশি।
এ বাড়া সোফার এক দিয়ে এক ঠিক
উল্টা পাল্টা করে লাভ আছে, যেটা বেচবেন এই দাম কর।
এইটার দাম হলো
হ্যাঁ
তিন লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ এইটাই ঠিক আছে।
এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ তিন লাখ দশ।
আচ্ছা যাই হোক, কলিজার ভাই, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দাঁড়ান, হ্যাঁ হয়েছে,
আবার ধাপ করে এখন কথা হলো কোনটা, আজকে ভিডিওটা আপনারা যারা কষ্ট করে দেখছেন ধৈর্য সহকারে, আমাদের গাম যারা ভিডিও যারা দেখতে গামের দাম দিছেন, শ্রমের দাম দিছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। কথা হইলো আপনারা ভিডিওটা শেয়ার করেন ভাই, লাইক করেন, গাড়ি না নেন, বাইক না নেন, শেয়ার করতে দোষ আছে? ও ভাই, ভালোবাসা মানুষের সবকিছুই তো ভালো লাগার কথা, ঠিক না? যার প্রকৃত ভালোবাসেন, কথাটা ঠিক কিনা? ঠিক বলুন মিয়া, এখন ঠিক বলে না?
ঠিক ঠিক।
হ্যাঁ ঠিক আছে। তাই এখন কথা হইলো, এই যে বাইকটি আমরা কষ্ট করে সকাল হে ঘুমটা ভাঙ্গা আপনাকে মাঝে এত সুন্দর করে দেখানোর লেগা, তো এত কষ্ট করতেছে আপনাকে লেগা। তো যাই হোক, বিষয়টা হলো কোনটা, সাবস্ক্রাইব ফলো রাখেন, আর ওই অ্যাড্রেস ম্যাড্রেস কো মোহানে পরে সমস্যা রাখিয়া আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ আল্লাহ হাফেজ।